নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। কড়াটা গরম করে কড়ার মধ্যে প্রায় পঞ্চাশ গ্রাম পরিমাণ মটর ডালের ছোট bori দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে এবং নাড়াচাড়া করে বড়িটাকে এরকম লালচে করে ভেজে নিলাম এবং ওপর থেকে প্রায় হাফ চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে বড়িটা ভেজে তুলে নিলাম। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে তৈরি করছি bori দিয়ে chalkumro শাকের চচ্চড়ি। ওই কড়াতেই হাফ চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে গোটা জিরে ফোড়ন দিলাম। অপরদিকে chalkumro শাকটা আমি কেটে নিচ্ছি। এই নরম নরম chalkumro sak, শাকের ডাঁটা আমি আজকে রান্না করব। জিরে ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল এলে ছোটো ছোটো করে কেটে রাখা চাল কুমড়ো এবং chalkumro শাকের ডাঁটা রান্নাতে দিয়ে দিলাম। একখানা মিডিয়াম সাইজের বেগুনের টুকরো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্ত কিছু নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে সমস্ত সবজিগুলো আবারও নাড়াচাড়া করে ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত সবজিগুলো রান্না করতে থাকবো। বেগুন আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরকম পর্যায়ে বেগুন আলু সমস্ত কিছু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেব এবং শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম রান্নাতে। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্ত কিছু নাড়াচাড়া করে আবারও রান্না করতে থাকবো। সমস্ত সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম এবং ভেজে রাখা বড়িটা রান্নাতে দিয়ে দিলাম। জলটা আমি দেখে বুঝেই দিলাম, এতে বড়িটা সেদ্ধ হবে এবং বড়িগুলো ফুলে উঠবে, ওই জন্য আমি রান্নাতে জল দিলাম এবং পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব এবং বড়িগুলো ফুলে গিয়েছে, বড়িগুলো আমি চেপে চেপে সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে দেব। বড়িগুলো আমি প্রায় ভেঙেই দিচ্ছি। এই আলু বেগুন bori দিয়ে chalkumro শাকের রেসিপি আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারি। chalkumro শাকের রেসিপিটি আমার হয়ে গিয়েছে। এবারে আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম এবং একটি পাত্রের মধ্যে chalkumro শাকের চচ্চড়ি ঢেলে নিলাম। আপনারাও এই chalkumro শাকের রেসিপিটি তৈরি করে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। ফিরবো অন্য রেসিপির সাথে।